হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি নিয়ে এসেছি একটি ভিডিও যে তোমরা থাম্বনেলেই দেখতে পেয়েছো আমি কিভাবে ডায়মন্ড গিভওয়ে করবো, মানে আমার কাছে তোমরা কীভাবে ডায়মন্ড জিততে পারবা বলতে পারো ভাই। আপনার আইডি মাত্র পঁচানব্বই ডায়মন্ড বা একটি মান্থলি মারা গাইস, আমি তোমার তোমরা আমার সাবস্ক্রাইবার, নিশ্চয়ই তোমরা গিভওয়ে পাবা, ভরসা রাখতে পারো। নিজে করি না করি অবশ্যই তোমাদেরকে দেবো ডায়মন্ড, এই বিশ্বাস করে সাবস্ক্রাইব করে যেতে পারো। এক হাজার সাবস্ক্রাইবার হলেই গাইস গিভওয়ে শুরু করে দেবো। তার আগে ভিডিও আনবো, যদি ভিডিওতে ভালো ভিউস হয় তার আগেও গিভওয়ে শুরু করে দিতে পারি, এর কোনো তোমাদের ই নাই, নিশ্চয়ই গিভওয়ে পাবা। এখন কীভাবে গিভওয়ে করবো এটাই হচ্ছে মূল কথা। আমি যেভাবে গিভওয়ে করবো, তোমার গিভওয়ে করবো আমি weekly, weekly light, monthly, all. তোমার গিভওয়ে হবে হচ্ছে তোমার কাস্টমে না, বিভিন্ন চ্যালেঞ্জে। অন্য সব ইউটিউবাররা কাস্টমে গিভওয়ে করে, তা অন্য ভিডিও ছাড়লে ভিউস হয় না, ভিউস না হলে ভাই গিভওয়ে করতে আর মন চাইবো বলো। তোমরা আমার ভালোবাসার সাবস্ক্রাইবার, তোমরাই আমার সব, তোমাদের জন্যই ইনশাআল্লাহ গিভওয়ে। তো গিভওয়ে হবে বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে। ধরো আমি তোমাদের কাছে ইউআইডি চাবো, তোমরা ইউআইডি দিবা সবাই। আমি তাদের মধ্যে কিছু জনকে রিকোয়েস্ট পাঠাবো। আমি একটা ধরো হাইডেন্সি ভিডিও বানাইলাম, তাকে দশ হাজার ডায়মন্ড দেবো যে জিততে পারবে, এরকমভাবে গিভওয়ে হবে, বা দুটো মান্থলি পাঁচটা মান্থলি এরকমভাবে গিভওয়ে হবে গাইস। তোমরা গাইস বুঝতে পেরেছো আশা করি কীভাবে গিভওয়ে হবে। অথবা ধরো দেখতে পাচ্ছ ফ্যাক্টরিতে কিছু কাচেরই দিয়েছে, আমি সেখান থেকে বললাম কোনো কাজ না ভেঙে তুমি ওই পারে বসাও, তুমি পেয়ে যাবে দুইটা মান্থলি বা একটা মান্থলি বা একটা উইকলি, একটা এরকম এরকমভাবে গিভওয়ে হবে। তো আশা করি তোমরা সবাই গিভওয়ের ধরনটা বুঝতে পেরেছো। আমি তোমাদের সেটাই বোঝাতে চেয়েছিলাম কীভাবে গিভওয়ে হবে, এটা অনেকে বুঝে না বা জানে না কীভাবে গিভওয়ে হবে। মূলত গিভওয়ে এভাবেই হবে, এইভাবেই গাইস গিভওয়ে করা হবে। তো গাইস সবাই সাবস্ক্রাইব করে যাও। আর গাইস টুর্নামেন্ট অ্যাপ বলতে আমার কোনো টুর্নামেন্ট অ্যাপ নাই, মনে রাখবা। আমি শুধু একটা অ্যাপে গেমস খেলি, আর কিচ্ছু না, আমার কোনো টুর্নামেন্ট অ্যাপ নাই, সবাই এরা মনে রাখবা। তাই আমার বর্ষায় কোনো কিছু করবা না। আর গাইস গিভওয়ে তোমরা বুঝে গেছো আশা করি, গিভওয়ে হবে কিন্তু সেইভাবে বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে। কিন্তু ভিডিওতে ভিউজ না হলে কী করবো, মাত্র নয়টা সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ, ওয়ান কে সাবস্ক্রাইবার লাগবো গাইস, ওয়ান কে মানে এক হাজার ভাই। আমার ভাই স্বপ্ন আছে ভিভেস নেওয়ার, এই জন্য গিভওয়ে হচ্ছে গাইস। একটা গেমকে কত পরিমাণ ভালোবাসলে নয় মাস পরে আবার ব্যাক করা যায়, তোমরা কি বুঝতে পারো? নয় মাস পরে একটি গেমকে ভালোবেসে ব্যাক করা কম কথা। আসলে গাইস আমার স্বপ্ন ভিভেস নেওয়ার, তাই আমি গিভওয়েটা করতেছি যাতে সাবস্ক্রাইবার বাড়ে, অথবা তাছাড়াও ভিভেস পাই না পাই গিভওয়ে চলবে, এটা বিশ্বাস রাখতে পারো। তুমি এক হাজার সাবস্ক্রাইবার ফার্স্ট গিভওয়ে করা শুরু হবে তো হবেই, তারপর আর থামবে না ইনশাআল্লাহ। তারপর চ্যালেঞ্জ দেবো বিভিন্ন মাধ্যমে তোমাদের, আর ফুল একটা চ্যালেঞ্জ থাকবে ফুল সাবস্ক্রাইবারদের, যে এত সাবস্ক্রাইব বা এত লাইক করে দাও, তোমরা গিভওয়ে পেয়ে যাবো। লাইভ স্ট্রিমে ভরসা, লাইভ স্ট্রিমে গেছে আর কয়জন গিভওয়ে পায়, তোমরা ইউআইডি দিবে, টিম কোড দিবা, দেখবা অল প্রতিদিন দরকার গিভওয়ে, প্রতি সপ্তাহে মিনিমাম তিন থেকে চারটা গিভওয়ে হবে। কিন্তু প্রতিদিন ভিডিও বানিয়ে এডিট করে থাম্বনেল দিয়ে ছাড়া যায় না, এটাই তো আমি একুশ দিন পরে ছাড়লাম আরেকটি ভিডিও। এই ভিডিওটি গাইস আসলে ছাড়তে দেরি হওয়ার মূল কারণ বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। কিন্তু এখন থেকে তোমরা যদি ভালোবাসা দেখাও ভিডিওতে, নতুন নতুন ভালো ভালো ভিডিও আনবো গাইস, আশা করি বুঝতে পেরেছো। তো সবাইকে আসসালামু আলাইকুম। তো এই ছিল আজকের ভিডিও, তো সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।